দ্বীনি বিষয়ের মধ্যে অবশ্যই তাদেরকে বাধ্য করতে হবে। যদি খিলাফত থাকতো তাহলে তো আরো শক্ত করে আদায় করতে হতো। হযরত আফজালুন নাস বাদ আলাম সিদ্দিক উনি যে যাকাতের জন্য জেহাদ করলেন, যে একটা উটের রশি যদি কম দেয় তার মধ্যে আমি জেহাদ করে বললেন এবং বাধ্য করাইলেন তাদেরকে আদায় করতে। জিজিয়া কর তারা দেওয়া বন্ধ করছে, তাদেরকে বাধ্য করলেন জেহাদ করে। এখন ন্যাক কাজের জন্য অবশ্যই এটা বাধ্য করতে হবে। বাধ্য না করলে তো ন্যাক কাজে খরচ করবে না। তাহলে মসজিদ মাদ্রাসাগুলি চলবে কেমনে, কিভাবে চালাবে, কে চালাবে, কয়জনে কে টাকা দেয়? বহিলা তো টাকা দিতেই চায় না। তাহলে যারা দায়িত্বে থাকে বা যে এলাকায় মসজিদের নামাজ কালাম পড়ে বা মুসল্লি বা মাদ্রাসার এলাকা যারা, তাদের অবশ্যই দায়িত্ব হলো সম্পূর্ণ খরচটা বহন করা। আর বহন করতে হলে যত টাকা লাগবে এগুলি এলাকার লোকদের মধ্যে নির্দিষ্ট করে দিতে হবে, তোমরা এতজন মিলে এত টাকা জোগাড় করে দিবে, এটা যেভাবে তোমাদের পক্ষে সম্ভব এটা নির্দিষ্ট করে দিতে হবে। নির্দিষ্ট না করলে তারা টাকা দিবে না, আর না দিলে মসজিদ মাদ্রাসা তো চলবে না, তাহলে সব মসজিদ মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, এক কাজ বন্ধ হয়ে যাবে। কাজে এটা নির্দিষ্ট করে দেওয়ার যে বিষয়টা, এটা কোথায় নিষেধ আছে এটা বলতে হবে। এখন কিছু ফেতনা সৃষ্টিকারী আছে, গণ্য মূর্খ আছে, যে গণ্য মূর্খগুলি আসলে দিন ইসলাম বিদ্বেষী। এই দিন ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে মাদ্রাসার বিদ্বেষী, ইলিমেরও বিদ্বেষী। এটা চায় যে সমস্ত জিনিসগুলি বন্ধ হয়ে যাক, নাউজুবিল্লাহ। কাজে এটা প্রত্যেককে তার টাকা পয়সা কত দিতে হবে এটা নির্দিষ্ট করাটা এটা শরীয়ত সম্মত, এর কোথাও নিষেধ নাই। তাই নিষেধ প্রমাণ করতে হবে, বরং এর জন্য আর আদেশ করা হয়েছে সবাই যেন এক কাজে শরীক থেকে এক কাজে টাকা পয়সা খরচ করে। আর যেটা বলা হচ্ছে মা নখাসা শত মাল, ন্যাক কাজে খরচ করলে কোনদিন সম্পদ কমে না। আর আল্লাহ হাদিসে কুচি বলছে আনফিক উনফিক আলাইক, তুমি ন্যাক কাজে খরচ করো আমি তোমাকে আবার দিব। এটা হাদিসে কুদসি শরীফে আছে। কাজে যে যত ন্যাক কাজে খরচ করবে তত সে ফজিলত এটা পাবে। আর সাধারণভাবে এক টাকায় দশ টাকা কমপক্ষে, সেটা মাং জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, একে দশ কমপক্ষে। আবার দেখা যাচ্ছে এখানে ওই একে সাতশো গুণ কমপক্ষে সে পাবে। কেন একে সে খরচ করবে না, তাকে অবশ্যই খরচ করতে এবং করাইতে হবে। যারা করে না তাদের করতে বাধ্য করতে হবে, এটাই শরীয়তের হুকুম।